রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب।
আয় আল্লাহ তাআলা, মধ্য কালাবগি ইসলামী সমাজ কল্যাণ যুব পরিষদ কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী আজিম শান এ মাহফিল।
আল্লাহ তাআলা মধ্য কালাবগি ইসলামী সমাজ কল্যাণ যুব পরিষদ কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী আজিম শান এ মাহফিল।
আল্লাহ তাআলা আজকে প্রথম দিবসে আমরা কিছু গুনাহগারেরা ভিক্ষুকেরা তোমার দরবারে দুইখানা গুনাহ মাখা হাত তুলেছি।
আল্লাহ তাআলা আজকে প্রথম দিবসে আমরা কিছু গুনাহগারেরা ভিক্ষুকেরা তোমার দরবারে গুনাহ হাত তুলেছি।
আল্লাহ তাআলা মেহেরবানি করে জিন্দিগির গুনাহ খাতা তুমি মাফ করে দাও।
আল্লাহ তাআলা মেহেরবানি করে জিন্দেগির গুনাহ করে দাও।
আল্লাহ তাআলা মাহফিলের আয়োজন যেনারা করলেন, মাহফিল করার জন্য যেনারা আসলেন, মাহফিল শোনার জন্য যেনারা এসেছেন, কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আজকের মাহফিল আমাদের তিন শ্রেণীর লোকের জন্য নাজাতের উসিলা বানিয়ে দিও।
আল্লাহ তাআলা মাহফিলের আয়োজন যেনারা করলেন, মাহফিল করার জন্য যেনারা আসলেন, মাহফিল শোনার জন্য যেনারা এসেছেন, কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আজকের মাহফিল আমাদের তিন শ্রেণীর লোকের জন্য নাজাত বানিয়ে দিও।
রব্বুল আলামিন মাহফিল ইন্তেজামিয়া কমিটি বিশাল বড় আয়োজন করেছেন।
রব্বুল আলামিন মাহফিল ইন্তেজামিয়া কমিটি বিশাল বড় আয়োজন করেছে।
আয় আল্লাহ তাআলা, তাদের মনের আশা ছিল লোকে লোকারণ্য হবে, এই মাহফিলের প্যান স্থানটা মানুষে উপচে পড়ে যাবে।
আল্লাহ তাআলা তাদের মনের আশা ছিল লোকে লোকারণ্য হবে, মাহফিলের স্থানটা মানুষের উপচে পড়ে যাবে।
আয় আল্লাহ তাআলা, নানান ধরনের নানান ধরনের কারণে প্রাকৃতিক প্রতিকূলতা, আল্লাহ প্রশাসনিক প্রতিকূলতা, নানান ধরনের কারণে মানুষগুলো কাঙ্ক্ষিত মানের হয় নাই।
আল্লাহ তাআলা নানান ধরনের নানান ধরনের কারণে প্রাকৃতিক প্রতিকূলতা, প্রশাসনিক প্রতিকূলতা, নানান ধরনের কারণে মানুষগুলো কাঙ্ক্ষিত মানের হয়।
আয় আল্লাহ তাআলা, যদি আমরা কম জন উপস্থিতি হয়েছি মাবুদ, আমাদের দিলের বিশ্বাস তোমার ফেরেশতারা আজকের মাহফিলের কথা শুনেছে।
আল্লাহ তাআলা যদি আমরা কম জন উপস্থিতি হয়েছি মাবুদ, আমাদের দিলের বিশ্বাস তোমার ফেরেশতারা আজকের কথা শুনেছে।
মাবুদ, আমাদের দিলের বিশ্বাস তোমার মাখলুক গাছপালা কথা শুনেছে।
মাবুদ, আমাদের দিলের বিশ্বাস তোমার মাখলুক গাছপালা কথা শুনেছে।
আল্লাহ, এই মাহফিলে যা সওয়াব দিয়েছ এই এলাকার সব মুর্দেগানদের কবরের আযাব তুমি মাফ করে দাও।
আল্লাহ যা সওয়াব দিয়েছো এলাকার সব মুর্দেগানদের কবরের আযাব করে দাও।
রব্বুল আলামিন, এই মাহফিলটা দুনিয়ার কোনো উদ্দেশ্য করে আমরা দেই নাই।
রব্বুল আলামিন, এই মাহফিলটা দুনিয়ার কোন উদ্দেশ্য করে আমরা দেই নাই।
আয় আল্লাহ তাআলা, যদিও কারো দিলের মধ্যে কোনো উদ্দেশ্য থাকে, আল্লাহ তুমি তার নিয়াতকে খালেস করে দাও।
আল্লাহ তাআলা যদিও কারো দিলের মধ্যে কোনো উদ্দেশ্য থাকে, আল্লাহ খালেস করে দাও।
এই মাহফিলের উদ্দেশ্য হলো আল্লাহ হেদায়েত আমাদেরকে দান করো, হেদায়েত আমাদেরকে দান করো, আমাদের মুর্দা দিলগুলি এই মাহফিলের ওসিলায় জিন্দা করে দাও।
উদ্দেশ্য হলো আল্লাহ হেদায়েত আমাদেরকে দান করো, হেদায়েত আমাদেরকে দান করো, আমাদের মুর্দা দিলগুলি এই মাহফিলের ওসিলায় জিন্দা করে দাও।
অন্ধকার সমাজ কোরআন আর হাদিসের নূর দিয়া অন্ধকার সমাজ আলোকিত করে দাও।
অন্ধকার সমাজ কোরআন আর হাদিসের নূর দিয়া অন্ধকার সমাজ
রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, আমাদের জনম দুঃখিনী মা, আমাদের গর্ভধারিণী মা, আমাদের আব্বা দুনিয়া থেকে যারা চলে গেছে, আল্লাহ তাআলা আব্বা আম্মার জিন্দেগির কথা তুমি মাফ করে দাও।
রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, আমাদের জনম দুঃখিনী মা, আমাদের গর্ভধারিণী মা, আমাদের আব্বা দুনিয়া থেকে যারা চলে গেছে, আল্লাহ তাআলা আব্বা আমার জিন্দেগি মাফ করে দাও।
আয় আল্লাহ তাআলা, আব্বা আম্মা জীবিত আছে, আল্লাহ আব্বা আম্মার খিদমত করার তৌফিক দাও, আব্বা আম্মার সেবা করার তৌফিক দাও, আব্বা আম্মাকে ভালো রাখো।
আল্লাহ তাআলা আব্বা জীবিত আছে, আল্লাহ আব্বা আম্মার খিদমত করার তৌফিক দাও, আব্বা আম্মার সেবা করার তৌফিক দাও, আব্বা আম্মাকে ভালো রাখো।
মৃত্যু যখন আসবে, মৃত্যু যখন আসবে আব্বা আম্মাকে ঈমানের সাথে খাতিমা বিল খাইর নসিব করে দিও।
মৃত্যু যখন আসবে, মৃত্যু যখন আসবে আব্বা আম্মাকে ঈমানের সাথে খাতিমা বিল খায়র নসিব করে
রব্বুল আলামিন বৌমা যারা আছে শ্বশুর শাশুড়িকে খিদমত করার তৌফিক দিও।
রব্বুল আলামিন বৌমা যারা আছে শ্বশুর শাশুড়িকে করার তৌফিক দিও।
ও মালিক, তোমার নবী যুবকদেরকে বড় ভালোবেসেছেন, তোমার হাবিব যুবকদেরকে বড় ভালোবেসেছেন, রহমতের নবী যুবকদের বড় ভালোবেসেছেন।
ও মালিক, তোমার নবী যুবকদেরকে বড় ভালোবেসেছেন, তোমার হাবিব যুবকদেরকে বড় ভালোবেসেছেন, রহমতের নবী যুবকদের বড় ভালোবেসেছেন।
আজকে সেই যুবকরা যুব পরিষদ এই মাহফিলটার আয়োজন করেছে।
আজকে সেই যুবকরা যুব পরিষদ এই মাহফিলটার আয়োজন করেছে।
আল্লাহ তাআলা এই কলিজার টুকরা যুবকদেরকে নামাজি বানিয়ে দাও।
আল্লাহ তাআলা এই কলিজার টুকরা যুবকদেরকে নামাজি
আল্লাহ সমাজে তাদেরকে উত্তম চরিত্রের মানুষ বানাও।
আল্লাহ সমাজে তাদেরকে উত্তম চরিত্রের মানুষ বানাও।
আয় আল্লাহ, তাদের কারণে এই নষ্ট ভ্রষ্ট সমাজটা যেন ভালো হয়ে যায়, এই সমাজের মানুষগুলো যেন শান্তি পায়, এই সমাজের পশু পাখি কীট পতঙ্গ তাদের কারণে যেন আরাম আসান পায়।
আয় আল্লাহ, তাদের কারণে এই নষ্ট ভ্রষ্ট সমাজটা যেন ভালো হয়ে যায়, এই সমাজের মানুষগুলো যেন শান্তি পায়, এই সমাজের পশু পাখি কীট পতঙ্গ তাদের কারণে আরাম
রব্বুল আলামিন আমার যুব সমাজকে মাদকের হাত থেকে বাঁচাও, আমার যুব সমাজকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, পাঁচ ওয়াক্ত বানিয়ে দাও, সকল প্রকারের মাদকের করাল গ্রাস, মাদকের সবল থেকে হেফাজত করো।
রব্বুল আলামিন আমার যুব সমাজকে মাদকের হাত থেকে বাঁচাও, আমার যুব সমাজকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, পাঁচ ওয়াক্ত বানিয়ে দাও, সকল প্রকারের মাদকের করাল গ্রাস, মাদকের হেফাজত করো।
রব্বুল আলামিন মুআজ মুআওয়াজকে যেমন তুমি কবুল করেছিলে, আল্লাহ সাদ বিন আবি ওয়াক্কাসকে যেমন তুমি কবুল করেছিলে, শেরে খোদা কবুল করেছিলে, আল্লাহ তাআলা আমার এই কলিজা টুকরা যুব সমাজ, আল্লাহ তাদেরকে দ্বীনের জন্য তেমনটি তুমি কবুল করে নাও।
রব্বুল আলামিন মুআওয়াজকে যেমন কবুল করেছিলে, আল্লাহ সাদ বিন আবি ওয়াক্কাসকে যেমন কবুল করেছিলে, শেরে খোদা কবুল করেছিলে, আল্লাহ তাআলা আমার কলিজার টুকরা যুব সমাজ আল্লাহ তাদেরকে দ্বীনের জন্য তেমনটি কবুল করে না।
রব্বুল আলামিন মনের মধ্যে বড় ব্যথা, মনের মধ্যে বড় যন্ত্রণা।
রব্বুল আলামিন মনের মধ্যে বড় ব্যথা, মনের মধ্যে বড় যন্ত্রণা।
আবু জাহাল তোমার রসুলকে দেখলো, আবু লাহাব তোমার রসুলকে দেখলো, মক্কার জালিম কাফেরেরা তোমার হাবিবের গায়ে যারা পাথর মারলো, ওই জালিমেরা তোমার রসুলকে দেখতে পেল, কিন্তু উম্মত হয়ে আমরা দেখতে পারলাম না।
আবু জাহাল তোমার রাসূলকে দেখলো, আবু লাহাব তোমার রাসূলকে দেখলো, মক্কার জালিম কাফেররা তোমার হাবিবের গায়ে যারা পাথর মারলো, ওই জালিমেরা তোমার রাসূলকে দেখতে পেল, উম্মত হয়ে আমরা দেখতে পারলাম না।
রব্বুল আলামিন তোমার কুদরতি কদম ধরে বলি আল্লাহ, তামাম জীবনের ভিতরে একদিনের জন্য হলেও, একবারের জন্য হলেও স্বপ্নের মধ্যে রসুলুল্লাহর সঙ্গে একটু দেখা করা নসিব করে দিও।
রব্বুল আলামিন তোমার কুদরতি কদম ধরে বলি আল্লাহ, তামাম জীবনের ভিতরে একদিনের জন্য হলেও, একবারের জন্য হলেও স্বপ্নের মধ্যে রাসূলুল্লাহর সঙ্গে একটু দেখা করা নসিব করে দিও।
জীবনের তরে জীবনের তরে একবার হলেও স্বপ্নের মধ্যে রসুলুল্লাহর সঙ্গে একটু দেখা করা নসিব করে দিও।
একবার হলেও স্বপ্নের মধ্যে রাসূলুল্লাহর সঙ্গে একটু দেখা করা নসিব করে দিও।
আয় আল্লাহ তাআলা, এই সুন্দরবন এলাকার সাগর পাড়ের মানুষগুলি আল্লাহ তাআলা প্রকৃতিক সকল ধরনের দুর্যোগ বিপদ থেকে তাদেরকে আপনি হেফাজত করুন।
আল্লাহ তাআলা এই সুন্দরবন এলাকার সাগর পাড়ের মানুষগুলি আল্লাহ তাআলা প্রকৃতি সকল ধরনের দুর্যোগ বিপদ থেকে হেফাজত করুন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।